ফরিদপুরের সালথায় তৃণমূল পর্যায়ের সংগঠনকে আরও গতিশীল ও শক্তিশালী করার লক্ষ্যে এক আলোচনা সভার আয়োজন করেছে গণ অধিকার পরিষদ। শনিবার বিকেলে সালথা বাইপাস সংলগ্ন উপজেলা কার্যালয়ে অনুষ্ঠিত এই সভায় সংগঠনের ঐক্য ও আদর্শ রক্ষায় একযোগে কাজ করা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন নেতাকর্মীরা। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ও উচ্চতর পরিষদের সদস্য মাহফুজুর রহমান খান। তিনি তার বক্তব্যে বলেন, দেশের জনগণের অধিকার আদায়ে গণ অধিকার পরিষদকে আরও সংগঠিত ও শক্তিশালী হতে হবে। এই জন্য কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত প্রতিটি কর্মীকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। গণ অধিকার পরিষদ সালথা উপজেলা শাখার সভাপতি ফারুক ফকিরের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আবুল কাশিম ইমরানের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদপুর জেলা গণ অধিকার পরিষদের সভাপতি ফরহাদ হোসেন এবং জেলা অর্থ সম্পাদক মোহাম্মদ ফিরোজ শেখ। তারা জেলা পর্যায় থেকে সালথা উপজেলা শাখাকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। সভায় আরও বক্তব্য রাখেন ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ সভাপতি হারুনা রশিদ, ফরিদপুর জেলা ছাত্র অধিকার পরিষদের সহ সভাপতি মোহাম্মদ তুহিন মিয়া, বোয়ালমারী উপজেলা গণ অধিকার পরিষদের সদস্য সচিব মতিউর রহমান মুন্না এবং নগরকান্দা উপজেলা আহ্বায়ক মোহাম্মদ ফরহাদ মোল্লা সহ স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারা বলেন, সকল ভেদাভেদ ভুলে সংগঠনের পতাকা তলে ঐক্যবদ্ধ থেকে সাধারণ মানুষের জন্য কাজ করে যেতে হবে। সালথা উপজেলায় গণ অধিকার পরিষদের কার্যক্রমকে একটি মডেল হিসেবে প্রতিষ্ঠা করার জন্য তারা অঙ্গীকারবদ্ধ হন। সভায় সালথা উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আলোচনা সভাটি প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানে তামিম হোসেন, সোহেল রানা, রিয়াজুল ইসলাম, সুমন শেখ, আল আমিন হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.
আপনারা আমাদেরকে প্রপার গাইডলাইন দিবেন।